গুড মর্নিং বন্ধুরা, আজ 15 ডিসেম্বর সোমবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করলে পিতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হবেন সন্তান, উত্তরাধিকারী হিসাবে পাওয়া সম্পত্তি ফিরিয়ে নেওয়া হবে। এমনই গুরুত্বপূর্ণ রায়দান করল এবার দেশের সর্বোচ্চ আদালত। সর্বোচ্চ আদালত জানিয়েছে, মা বাবাকে অবজ্ঞা করে সন্তান কোনো পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ্য নয়। যদি কোনো ব্যক্তি মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করেন, তাহলে তিনি পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হবেন। উত্তরাধিকারী হিসাবে সম্পত্তি পেয়ে গেলেও তা আবার ফেরত নেওয়া হবে। এমনই গুরুত্বপূর্ণ রায়দান করল দেশের সর্বোচ্চ আদালত। চুরি করে বিদ্যুৎ ব্যবহার করলে এবার সাবধান। এবার মুহূর্তের মধ্যেই জব্দ হতে পারে আপনার ঘরের ফ্রিজ, ব্যাটারি এবং ই-রিক্সা। এ রাজ্যে এবার ঘরে ঘরে অভিযান চালাচ্ছে বিদ্যুৎ বিভাগের কর্মীরা। যদি কোনো ব্যক্তি বিদ্যুৎ চুরি করে ব্যবহার করেন, তবে তাদের বিরুদ্ধে এবার নেওয়া হবে কঠোর পদক্ষেপ। অনেক সময় বিদ্যুতের বিল থেকে বাঁচতে অনেক মানুষ বিদ্যুৎ চুরি করে ঘরে ফ্রিজ, ব্যাটারি অথবা ই-রিক্সার চার্জিংয়ের ব্যবস্থা করে থাকেন। এইসবের বিরুদ্ধে এবার অভিযানে নামল বিদ্যুৎ বিভাগ। বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা এবার ঘরে ঘরে গিয়ে পরীক্ষা করবেন এবং যদি কোনো ব্যক্তি চুরি করে বিদ্যুৎ ব্যবহার করতে ধরা পড়েন, তাহলে তার বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। সেই সাথে জব্দ করা হবে ঘরের ফ্রিজ, ব্যাটারি এবং ই-রিক্সা। তাই চুরি করে বিদ্যুৎ ব্যবহার করলে সাবধান। নতুন বর্ষ অথবা নিউ ইয়ারে পিকনিক মানাতে এবার আরও কঠোর পদক্ষেপ নিল প্রশাসন। এবার জারি করা হলো বিএনএসএস এর অধীনে 163 ধারা। মদ্যপান করে রাজপথে গাড়ি চালালে করা হবে কঠোর জরিমানা। সেই সাথে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে বাইক চালকদের জন্যেও। নিউ ইয়ার অথবা নববর্ষে পিকনিক মানাতে গিয়ে সড়কে যদি বাইকাররা কোনো স্টান্ট করে, তাহলে তাদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। সেই সাথে উচ্চস্তরে ডিজে অথবা মাইক বাজানো বন্ধ ঘোষণা করেছে প্রশাসন। প্রশাসন আগেই জানিয়েছিল, মদ্যপান করে গাড়ি চালালে, গাড়ি চালানোর সময় সিট বেল্ট না লাগালে, অতিরিক্ত মানুষজন একটি গাড়িতে চড়লে অথবা উচ্চস্তরে ডিজে অথবা মাইক বাজালে তাদের বিরুদ্ধে নেওয়া হবে ব্যবস্থা। এবার জারি করা হলো 163 ধারা। অর্থাৎ এবার নিউ ইয়ার অথবা নববর্ষের পিকনিক পালনে সাবধান থাকতে হবে। মণিপুর সীমান্ত পেরিয়ে জিরিঘাট এবং লক্ষ্মীপুরের পেট্রোল পাম্প থেকে জ্বালানি সংগ্রহের হিড়িক পড়েছে। কারণ মণিপুরে গত 11 ডিসেম্বর থেকে সবকটি পেট্রোল পাম্প বন্ধ।
পেট্রোল পাম্প সচল হবে কিনা এবং পাম্প খুললেও পর্যাপ্ত জ্বালানি পাওয়া যাবে কিনা এমন আশঙ্কায় জিরিবাম জেলা এবং বরপেকরা মহকুমা থেকে সংশ্লিষ্টরা কাছাড়ে ঢুকে পেট্রোল এবং ডিজেল কিনছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, মণিপুরে ৭টি জঙ্গি সংগঠনের একটি সমন্বয় কমিটি রয়েছে। এটাকে সংক্ষেপে করকম বলা হয়ে থাকে। এই সাত জঙ্গি সংগঠন হচ্ছে Kangleipak Communist Party, Kanglei Yawol Kanna Lup, PREPAK, PREPAK Pro, RPF, UNLF এবং ইউপিপিকে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর মণিপুর সফরের প্রতিবাদে এই সমন্বয় কমিটি 11 এবং 12 ডিসেম্বর পুরো রাজ্যে পেট্রোল পাম্প বন্ধ রাখার নির্দেশ জারি করে। 2026-এর মহারণে দক্ষিণ Karimganj সমষ্টি নিয়ে প্রধান বিরোধী দল কংগ্রেস যতটুকু আশাবাদী, উত্তরকে নিয়ে তারা ততটুকু আশার আলো দেখছেন না। রাতাবাড়ি কিংবা পাথারকান্দিতে শাসক দলের প্রার্থীর বিরুদ্ধে শক্ত সমর্থ প্রার্থিত্ব নিয়ে দলের অন্দরমহলেও বিস্তর পর্যালোচনা চলছে। এ নিয়ে দিল্লি দিশপুরেও চলছে পৃথক পৃথক অভিযান। তবে দক্ষিণকে অনেকটা সেফ কনস্টিটুয়েন্সি হিসাবে ধরে রেখে উত্তর নিয়েই চলছে কংগ্রেস নেতৃত্বের নানা জল্পনা কল্পনা। এদিকে উত্তর Karimganj সমষ্টিকে পুনরুদ্ধার করাই শাসক দল বিজেপির কাছে এবার মূল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। খোদ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা উত্তর Karimganj থেকে যে কোনো মূল্যে বিজেপি প্রার্থীর জয় নিশ্চিত করার লক্ষ্যে কাজ করার জন্য সাংগঠনিক স্তরে নির্দেশ দিয়েছেন। এই কথা বিরোধী শিবিরের কাছেও অজানা নয়। বিজেপির প্রার্থিত্ব প্রত্যাশায় প্রাক্তন বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য, প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস সহ অনেকেই জনসংযোগ রক্ষা করে চলছেন। শাসক দলের প্রার্থিত্ব প্রত্যাশী হিসাবে তারা অনেকটা সুবিধা পাচ্ছেন। তবে বিনা যুদ্ধে কেউ সূচাগ্র ভূমি ছাড়বে না, এই কথা বলা বাহুল্য। কংগ্রেস শিবির এই সমষ্টিতে বিজেপির বিরুদ্ধে অ্যাসিড টেস্ট হিসাবেই লড়াইয়ে অবতীর্ণ হবে, এই কথা নিশ্চিত। এদিকে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের হাত ধরে উত্তর Karimganj কংগ্রেসের কাছে একটি উর্বর জমি হিসাবে এতদিন ধরে পরিচিত ছিল, কিন্তু এখন কমলাক্ষ দে পুরকায়স্থ গেরুয়া জার্সি পরিধান করে কংগ্রেসকে প্রতিদিন গালমন্দ না করে এক গ্লাস জল পর্যন্ত স্পর্শ করেন না। এই বিষয়টি কংগ্রেসকে একসময় ব্যাকফুটে ফেলে দিয়েছে। অসমের লাখ লাখ মানুষের জন্য আসতে চলেছে বড় সুখবর। আগামী 1 জানুয়ারিতে রাজ্যবাসীরা পাবেন বেশ কয়েকটি বড় উপহার। রাজ্যে আসছে 4টি নতুন সুখবর, অর্থাৎ রাজ্যে আরম্ভ হবে 4টি নতুন প্রকল্প।
এবার যুব সমাজরা করতে পারবেন আবেদন। এবার যুবক যুবতীদের জন্য নতুন চারটি প্রকল্প আনছে অসম রাজ্য সরকার। এই কথা ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী 1 জানুয়ারিতে রাজ্যে অনেক অনেক সুখবর আসতে চলেছে। যুবক যুবতীরা নিজেদের নথিপত্র তৈরি করে রাখুন, কারণ আগামী 1 জানুয়ারি আসতে চলেছে চারটি সুখবর। আগামী 1 জানুয়ারি থেকে রাজ্যে চারটি নতুন প্রকল্প শুরু হবে, যাতে যুবক যুবতীরা আবেদন করতে পারবেন। আবারও দূষণের জেরবার দেশের রাজধানী দিল্লি এনসিআরের দূষণ পরিস্থিতি নিয়ে মোদী সরকারকে তুলোধুনা করেছে বিজেপি নেতৃত্বাধীন পরিবেশ সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটি। শনিবার থেকেই দিল্লিতে জারি করা হয়েছে গ্যাপ 4। প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত ক্লাস হাইব্রিড মডেলে করার নির্দেশ দিয়েছে রেখা গুপ্তার সরকার। এমনকি সরকারি এবং বেসরকারি অফিসের 50% কর্মীকে বাড়ি থেকে কাজের আর্জি জানিয়েছে দিল্লির বিজেপি সরকার। কারণ দিল্লির বাতাসে এখন বিষ বইছে। রবিবার এইমস, অক্ষরধাম, আইটিও মোড় সহ একাধিক এলাকা ঢেকে যায় বিষাক্ত কুয়াশার চাদরে। বাতাসের গুণগত মান 462, যার ক্যাটাগরি গুরুতর। দিল্লির 40টি দূষণ নজরদারি স্টেশন লাল সতর্কতা জারি করেছে। রবিবার সবচেয়ে খারাপ অবস্থা দিল্লির রোহিণী এলাকায় ছিল, সেখানে একিউআই ছিল 499। জাহাঙ্গীরপুরী এবং বিবেক বিহারে এদিন সকালে একিউআই ছিল 495। ঘন কুয়াশা, বিষাক্ত ধোঁয়া দিল্লিকে গ্যাস চেম্বারে পরিণত করেছে। ঘন কুয়াশার জেরে দিল্লির একাধিক জায়গায় এদিন সকালে স্লথ গতিতে যান চলাচল করছিল। তবে বেলা বাড়তে দিল্লির বাতাসে সামান্য উন্নতি হয়। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 15 ডিসেম্বর সোমবার বরাক উপত্যকার তিন জেলায় ঠান্ডা কম থাকার সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি Karimganj এ আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।